ভাবি।
স্যার এসে পড়ছেন?
হ্যাঁ হ্যাঁ আসছি। রাইসা কোথায়?
রাইসা আজকে একটু বাসায় নেই, একটু ঘুরতে গেছে।
ও, বাসায় নাই?
না, ও আজকে পড়বে না। আপনাকে বলবো বলবো আর বলা হয় নাই।
ও, তাহলে আমি চলে যাই, আর কি করবো, যেহেতু উম, নাই।
আচ্ছা, রাইসা নাই তাতে কি হয়েছে, আমি তো আছি, বসেন একটু গল্প করি। আর তাছাড়া সারাদিন কাজের মতো থাকি, গল্প করা হয় না। আর আপনি এই যে কোন সময় আসেন কোন সময় যান, ভালো করে একটু খেয়ালও করা হয় না আপনার দিকে।
ও, না গল্প বলতে আমার তো আর এক বাসায় যাইতে হবে পড়াইতে, তারপরে সমস্যা নাই, বসি, আসেন বসি, সমস্যা নেই।
আচ্ছা যায়েন পড়াইন, এই কতটুকু এখানে তো পড়াইলে তো এক ঘন্টা পড়াইতেন না, ওই এক ঘন্টার সময়টা আজকে একটু আমার সাথে গল্প করেন।
হুম। ভাবি গল্পের তো সময় নাই, বুঝেনি তো, আমরা টিউশনি করি, আমাদের বিভিন্ন বাসায় যাইতে হয়, পড়াইতে হয়।
চিন্তা করেন না, একদিন না পড়াইলে এমন কিছু হবে না। আর এখন তাছাড়া তো বলো মানে পরীক্ষা নাই সামনে।
হ্যাঁ আচ্ছা সমস্যা নাই। তা বলেন ভাবি, কি গল্প করতে চান, মানে কি বলবেন, কিছু বলবেন আমার?
আহ, হ্যাঁ বলতে চাচ্ছিলাম, কয়েকদিন ধরে ভাবতেছি আপনাকে একটা কথা বলবো বলবো, আপনি আবার কথাটা কোন মাইন্ডে নেন যার জন্য।
না সমস্যা নেই, বলেন কি কি বলবেন।
উম, বলছিলাম কি, এ, স্যার আপনারে না আমার অনেক ভালো লাগে।
হুম। ভালো লাগে বলতে ভাবি, আপনারও তো খুব ভালো লাগে আমার। হ্যাঁ, আপনি অনেক সুন্দর দেখতে, খুব স্মার্ট, ভালো তো লাগতেই পারে, মানে সেটা তো অন্যায় কিছু না, না?
আচ্ছা স্যার, এই যে দেখেন না, এ বাসায় আমি আর আমার মেয়ে থাকি, আর কেউ থাকে না।
হুম হুম।
মেয়েটা একেবারে ছোট।
আচ্ছা মেয়ের বাবা কোথায়? আপনি তো সেটা বললেন না কখনো, এই এতদিন ধরে আসি যায়।
ও আপনি জান, ও হ্যাঁ হ্যাঁ, আপনাকে তো বলাই হয় নাই।
হুম।
ও দেশের বাইরে থাকে।
বিদেশে থাকে?
হ্যাঁ, দুই তিন বছর পর পর আসে, দুই চার তিন মাসের ছুটিতে, পরে আবার চলে যায়। তো এবার অনেকদিন হলে গেছে, কাজের অনেক চাপ তো, যার কারণে আসতে পারে না।
ও, ও, তাহলে তো সমস্যাই, যাই হোক আপনার ঘোরাফেরা বাজার সদাই করতে কষ্ট হয় না?
হ্যাঁ স্যার, বলছিলাম কি, আপনি যদি আমাদের বাসায় একবারে থেকে যেতেন, আমাদের তো একটা রুম পরেই থাকে, তো আমার একটু সুবিধা হইলো একটু কাজকামের দিক দিয়ে, একা একা থাকি, দুজনে বসে একটু গল্প করতে পারলাম, এরপরে দুজনে একটু বাইরেও যাইতে পারলাম।
হুম। কি ভাবি শোনেন ভাবি, আমি তো ব্যাচেলার থাকি, আহ, অনেকের সাথে থাকি, তো আমার রুম ভাড়া অনেক পড়ে যায়, যে কয় টাকা বেতন পাই তা দিয়ে চলে না।
আরে কি বলেন, আপনি আমার বাসায় থাকবেন, আপনার আবার ভাড়া দিতে হবে? আপনি ভাবলেন কি করে যে আমি আপনার থেকে ভাড়া নেব?
না দেখা গেছে আপনার রুম যদি পাশের রুমটা আমার দেন, তাও তো আমার দুই তিন হাজার টাকা দিতে হবে, মানে আমার তো।
এই নিয়ে আপনাকে টেনশন করতে হবে না, আপনার ভাড়া দিতে হবে না, আপনি শুধু আমার মেয়েটাকে একটু ভালো করে পড়াবেন আর মাঝে মাঝে একটু আমার দিকটা দেখবেন।
হুম। তার মানে আহ, ভাড়া লাগবে না?
না, আপনাকে ভাড়া দিতে হবে না, আপনি শুধু আমার দিকে একটু দেখবেন খালি, আমার বিষয়টা মাথায় রাখেন।
ভাবি শোনেন, ভাবি শোনেন, আমার যদি ভাড়া দিতে না হয় জান, আমি আপনার মেয়েকে ফ্রি পড়াবো। হ্যাঁ, আমার বেতন লাগবে না, ওই যে ছয়শো টাকা বেতন দিতেন এটা লাগবে না, জান আমি ফ্রি পড়াবো, আমার শুধু একটু থাকার ব্যবস্থা করে দেন। আর দেখেন আমি মেসে থাকি তো তিন হাজার টাকা লাগে মাসে, অনেক টাকা হয়ে যায়, আমি পারি না এত টাকা মানে দিতে।
স্যার আপনি টাকা নিয়ে কোনো টেনশন করেন না।
হ্যাঁ।
তাছাড়া আমার তো হাজবেন্ড থাকে না, আমি একা থাকি। আপনি যদি একটু আমাকে সঙ্গ দেন তাহলে আপনার ভাড়া কেন, আপনার সমস্ত খরচ আমি চালাবো।
মানে বুঝলাম না ভাবি, সঙ্গ মানে?
সঙ্গ মানে বুঝতেছেন না, এই যে আপনার ভাই প্রবাসে থাকে, আমি তো একা একা থাকি, মহিলা মানুষ, আমারও তো একটা মন চায় একটা পুরুষকে কাছে নিতে, তার সাথে একটু কথা বলতে, একটু রোমান্স করতে না।
হ্যাঁ হ্যাঁ, ও মানে রিলেশন করতে।
তো আপনার মধ্যে আপনাকে দেখে আমি যতটুকু বুঝছি যে আপনার মধ্যে সব কিছুই পাওয়া যাবে।
হুম, ঠিক আছে, সমস্যা নাই। আপনি যেহেতু চাচ্ছেন, মানে ঠান্ডা লাগছে তো, ঠিক আছে, সমস্যা নেই, আপনি যা বলবেন সেটাই করবো। হুম
তো স্যার আজকে তো বাসা খালি, আজকে তো বাসা খালি, বাসাতে কেউ নাই, শুধু আপনি আর আমি আছি।
হ্যাঁ হুম হুম।
তা বুঝতে পারতেছেন আমার মন এখন কি চাইতেছে? আমার এখন মন চাইতেছে আপনার কাছে যাইতে। হ্যাঁ নাকি নাকি
কি করতেছেন ভাবি, আমার ধাক্কা দিয়ে ফালাই দিলেন যে?
স্যার চুপ করে থাকেন, কোনো কথা বললেন না।
হ্যাঁ হুম হুম হুম
হ্যাঁ কোনো কথা বললেন না। বুঝতে পারতেছেন কতদিন ধরে ছেলে মানুষের ভরসা পাইনি, আর আজকে আপনাকে একা পাইছি। একা পাওয়ার পরে মনটা বড় ব্যাকুল হয়ে রয়েছে।
হুম হুম।
স্যার আপনি আর না করেন না।
তাই নাকি? স্যার বলেন কেন বারবার? আমি তো আপনার বন্ধুর মতোই, আমার নাম ধরে ডাকবেন। হ্যাঁ,
হ্যাঁ আজকের পর থেকে আপনাকে আর স্যার ডাকবো না, আজকের পর থেকে আপনাকে আমি নাম ধরেই ডাকবো।
আর তুমি তুমি করে বলেন, তুমি তো তুমি তুমি করে বলবেন। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে আসেন।
হ্যাঁ
ওই যে ওদের চলে আসছে, যে বাচ্চা চলে আসছে। আপনি না বললেন ও নাই আজকে, ওতে ওই যে ঘুরতেছে।
না মানে বাইরে গেছিল তো, চলে আসছে, সমস্যা নেই। আর ও ছোট মানুষ, ও এত কিছু বুঝবে না।
হুম, যাই হোক, বেশি আমি তো অনেক ভয়তে কিছু সময় পেলাম না।
স্যার ইয়া, তাহলে আজকে থেকে ফাইনাল আপনি আমাদের সাথে থাকতেছেন।
ঠিক আছে, তাহলে আমি ওই রাতে ব্যাটিংপত্র সব নিয়ে চলে আসবো না? হ্যাঁ
রাতে কেন, আপনি এখনই চলে আসেন, পুরো রুম তো ফাঁকাই আছে।
না
আর আপনি আমার সাথে থাকলে আমি একটু ভালো থাকবো।
সমস্যা নেই, রাতে আমি চলে আসবো। আর এই যে ম্যাডাম, আপনি কিন্তু রাতে কিন্তু আমার রুমেই যাবেন, হ্যাঁ, আমার আমার সাথে ঘুমাবেন।
এটা আপনাকে বলতে হবে না।
তাই সমস্যা কি, দুজন একসাথে থাকলাম। হুম, আপনার ঠোঁট দুটো না অনেক সুন্দর। তাহলে আজকের মতো যাই, রাতে আবার চলে আসবেন। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, যান, আপনার মালপত্র যা আছে নিয়ে আসেন। তাছাড়া আপনাদের রুমে তো সব কিছুই আছে, তেমন কিছু লাগবে না, জাস্ট আপনার কাপড় চোপড়গুলো একটু নিয়ে আসলেই হবে।
আচ্ছা, তাহলে এখন উঠি। হ্যাঁ।
আচ্ছা।